রেলের শহর পার্বতীপুরে স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা পিছিয়ে নেই। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সারা দেশের ন্যায় দিনাজপুরের রেলের শহর পার্বতীপুরের স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা পিছিয়ে নেই। তারা তাদের বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছে। তেমনি আজ তেরো অক্টোবর সকাল থেকে বৃষ্টিতে ভিজে শহরের রেল ভবনের প্রাচীরগুলো থেকে শুরু করে পোস্ট অফিসের দেয়াল ও শহরের প্রধান প্রধান সড়ক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে গ্রাফিতি ও দেয়াল লিখনির মধ্য দিয়ে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। শিক্ষার্থীরা জানায়, দেশের অবকাঠামো নষ্ট হয়ে গেছে। আমরা ছাত্র সমাজ সেই বৈষম্য বাহান্ন থেকে শুরু করে স্বাধীন এই চব্বিশ সালেও ছাত্র সমাজ দেশ গঠনে নেমেছি। আমরা দুর্নীতি ঘুষ মুক্ত একটি সুষ্ঠু সমাজ চাই। তাই যতদূর সম্ভব দেশকে রঙিন করে সাজিয়ে দেশের বীরত্ব গাথা শহীদ ভাইদের স্মৃতি দিয়ে বোঝাতে চাইছি আমাদের কচি হাতের দেয়াল গ্রাফিতি ও লিখনিতে। এতে আমাদের অন্তর্নিহিত ভাষা প্রকাশ পাচ্ছে।
ছাত্র আন্দোলন কর্মসূচির এটা একটা কর্মসূচি ছিল যে আমরা দেয়ালে দেয়ালে বাংলাদেশ সম্পর্কে তুলে ধরা এবং আমাদের ভেতরে যার যা কিছু আছে, আমাদের বিভিন্ন প্রতিবাদ কিংবা যার যা কিছু আছে, আমরা আজকের এই কর্মসূচির মাধ্যমে আমাদের আসলে ভেতরে আমরা বাংলাদেশকে কিভাবে দেখি সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি।
ছাত্ররাই আছে, ছাত্ররা তাদের যে প্রতিভা তার মাধ্যমে দেশের যে ভিতরের অংশ সব তুলে ধরার চেষ্টা করতেছে আমাদের তরুণ সমাজের জন্য। এটাই আমাদের নিয়ত।
আচ্ছা, আমাদের এই কর্মসূচি আহ, চালু করা হয় নতুন আমরা যে স্বাধীনতা অর্জন করছি সেই স্বাধীনতাকে নতুনভাবে সাজাতে। তো এরই পরিপ্রেক্ষিতে আমাদের আজকে ধরা গত পাঁচ দিন থেকে আমাদের কর্মসূচি চলছে। এর আগে আমরা বিগত আহ, রাস্তা পরিষ্কার, আমাদের এই সহপাঠী, আমাদের এই ছাত্র সমাজ থেকে কিছু ভাই বোনেরা তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এর পাশাপাশি আমরা কিছু ছাত্র ছাত্রছাত্রী ছাত্র সমাজ থেকে আমরা হচ্ছে গ্রাফিক্সের কাজ করতেছি। আমরা ইতিমধ্যে আমরা গ্রাফিক্সের কাজ এর আগে বিগত দুই দিন করেছি, সেটা হচ্ছে ঢাকা মোড়ে আমরা করেছি, আমাদের দুই নম্বর স্টেশন প্ল্যাটফর্মে করছি, আজকে আমরা এক নম্বর স্টেশন প্ল্যাটফর্মে করছি, আমরা হচ্ছে আমাদের পার্কের মধ্যে করছি। আমরা চেষ্টা করছি যে আমাদের যে আমাদের ভাইয়ের যে রক্ত, সেই রক্তের জন্য যে আমরা যে কতটুকু সংগ্রাম করেছি, করতে পারছি কিনা তা জানি না, তবে আমরা আমাদের অবস্থান থেকে সেটা তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের যে পার্বতীপুরবাসী, পার্বতীপুর যে শহরটাকে নতুন করে সাজাতে যাচ্ছি, এই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের কর্মসূচি চালু করছি।
এই কর্মসূচিটা আসলে আমাদের ছাত্রদের পক্ষ থেকে, এবং আমরা এখানে যা যাবতীয় যা কিছু করছি সবগুলো আমাকে দেশকে রিপ্রেজেন্ট করার জন্য, আমাদের দেশকে নতুনভাবে আসলে সাজানোর জন্য। আমাদের দেশ থেকে আপনারা দেখছেন এখানে আমাদের বীর বীরদের প্রতি এখানে আমাদের বাংলাদেশের এবং উপন্য সবকিছুতেই আমরা দেশকে নতুনভাবে সংস্কার করার চেষ্টা করছি এবং দেশকে কিভাবে নতুনভাবে সংস্কার করে আমরা দেশকে আবার নতুনভাবে তৈরি করব সেটির মাধ্যমে আমরা আজকে এই কারুকার্যটা শুরু করছি। এবং আপনারা দেখছেন এখানে অবশ্যই এখানে শেষের দিকে এবং এগুলো শেষের দিকে মাঝখানের দিকে আসলে চলে গেছে এসব, এবং এগুলো যখন সম্পূর্ণ হয়ে যাবে এবং এই সম্পূর্ণ সম্পূর্ণ হওয়ার পরে এগুলো দেখতে আমরা দেশকে রিপ্রেজেন্ট করবে, প্রতিটা জিনিসকে রিপ্রেজেন্ট করবে, রক্ত থেকে শুরু করে দেশকে প্রতিটা জিনিসকে রিপ্রেজেন্ট করবে। এবং ইভেন কি ঘুষ এবং এক্সেট্রা যেসব জিনিস এখন চলছিল বা চলতে আগামী চলে আসছিল সেটাকে আমরা কিভাবে দমন করব, এটিতেও আমাদের সর্বশেষে একটি চারুকলা চলছে এবং ওটিতে আপনারা দেখতে পারবেন যে আমরা কিভাবে ছাত্ররা এটাই প্রতি মুখরোপ করছে এবং আমরা একত্র যে আমরা এসব করবো না, আমরা কোনো ঘুষ দেবো না, আমরা এক টাকা কাউকে দিব না, আমরা নিজের যোগ্যতা নিয়ে নিয়ে।
কি তাই করছো?
জি, আমিও জুলাই গণহত্যায় যে মানুষ যে হত্যা হয়েছে সেই মানুষটাকে, মানে কিছু মানুষ তো পারবো না, একটা মানুষ আর্ট করার চেষ্টা করতেছি।
দেখার নিউজ ডেস্ক, এমকে টেলিভিশন. শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।